বাউন্ডারি করা, এখান থেকে পিছনে কিন্তু একবারে এটি লাস্ট সীমানা, এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। জমির টোটাল বারো শতাংশ।
বিল্ডিং এইটা।
হ্যাঁ, বিল্ডিং এটাই, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, চারতলার কাজ আপনার প্লাস্টার, টাইলস, হ্যাঁ, দরজা জানালা বাকি আছে।
দুই শতাংশ কোনটা ভাই? এইটা না?
হ্যাঁ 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 এদিকে।
এটা দুই শতাংশ।
হুম হুম হুম। তো কাগজপাতি খাজনা খারিজ সব অনলাইন করা, কোনো সমস্যা নাই। সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, বিন্দু পরিমাণ ঝামেলা নাই। এটার কোনো ব্যাংক লোনও নাই। এখন যদি বিক্রি না হয় তাহলে মালিক লোন করব, বুঝছেন? সব কিছু কাগজপাতি ওকে করে রাখছে, যদি বিক্রি না হয়ে যায় তাহলে উনি লোন করবো, তাহলে আর বিক্রি করবে না। এটা ভাড়ার জন্য বাড়ি, বুঝছেন? যারা এরকম রেডিমেড বাড়ি খুঁজতেছেন ভাড়া, টাকা ইনভেস্ট করবেন আর মাস শেষে টাকা নেবেন, তাদের জন্য এই জমিটা আর কি। ভিতরে এই যে সুন্দর বেলকনি দেওয়া আছে, প্রত্যেকটা এপাশে ওপাশে বেলকনি দেওয়া, অ্যাটাচ বাথরুম, কিচেন সব রুমের ভিতরেই। একবারে নতুন বাড়ি, গ্যাস নাই। আশেপাশে গ্যাস আছে, ভবিষ্যতে যদি গ্যাস দেয় সরকার তাহলে অবশ্যই গ্যাস নিতে পারবে। এই বাড়িটাই আপনার বিক্রি করা হবে। বাউন্ডারি করা দেখতেছেন, এটা কিন্তু একটা কোম্পানি নিছে, চোদ্দ বিঘা জমি নিছে এটা, একটা কোম্পানি। সামনের গেটটা তো দেখছেন। আশেপাশে যে বাড়ি ঘর আছে, ঘনবসতি। এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড একই সিস্টেম, সব হলো কলোনি সিস্টেম। এটা কিন্তু যে রাস্তা, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। এই যে প্রত্যেকটার সাথে আপনার আলাদা আলাদা কিন্তু এই যে রুম নাম্বার দেওয়া আছে ভাই, রুম নাম্বার এই যে দেওয়া আছে, কতগুলা রুম আছে নিচতলা থেকে আপনার তিনতলা পর্যন্ত বা চারতলা পর্যন্ত কতগুলা রুম, যে নাম্বার দেওয়া আছে। আপনার বিদ্যুৎ বিল এটা ভাড়াটিয়ারা দেয়, যা বিল আসে তাই দেয়। সিসি ক্যামেরা আছে, এই যে সিসি ক্যামেরা। আসেন আঙ্কেল আসেন। এই যে রেলিং এগুলো নতুন লাগাইছে। দোতলা থেকে সম্পূর্ণ টাইলস করা, সব ভাড়া, কোনো রুম খালি নাই, সবগুলাই ভাড়া দেওয়া। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে এরকম রেডিমেড বাড়ি খুঁজতেছেন বারো শতাংশের উপরে, চারতলা ফাউন্ডেশন, তিনতলায় কমপ্লিট, তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর বাড়ি, এরকম বাড়ি আসলে সচরাচর পাওয়া যায় না। আশেপাশে ওই যে এরকমই আছে সব কলোনি সিস্টেম, বিশাল একটা বাড়ি। রাস্তাটা সুন্দর, প্রাইভেট কার চলে আসবে, বাস, অ্যাম্বুলেন্স সব কি সিস্টেম। রুম দেখেন, আসেন।
উনচল্লিশটা।
হ্যাঁ, উনচল্লিশটা কমপ্লিট, সব ভাড়া। আসেন একটা রুম দেখাই। সবাই চাকরিজীবী তো। এই যে চারতলায় চলে আসলাম, একবারে যে কাজ যে নতুন চলমান নতুন বাড়ি, এই যে দেখতেই বোঝা যায়, খালি প্লাস্টার বাকি আছে, প্লাস্টার। এই যে দেখেন একবার একই সিস্টেম। টোটাল বাউন্নটা রুম, তেরোটা করে প্রত্যেকটা ফ্ল্যাটে তেরোটা করে রুম। এই যে দেখেন একই সিস্টেম সব, কিচেন কিচেন এবং এই যে বিম ছাদ, হেভি করে বাড়িটা করা হয়েছে। এটা ওয়াশরুম, বিম ছাদ দেওয়া আছে। আপনার এইটা সম্পূর্ণ কমপ্লিট হলে আপনার এক লাখ বিরাশি হাজার টাকা আপনার রানিং ভাড়া পাবেন। যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা পারফেক্ট। জমির পরিমাণ হচ্ছে বারো শতাংশ, জমির দামে আর কি বাড়ি, সোজা কথা যেটা। যারা টাকা ইনভেস্ট করবেন তারা জমির দামে বাড়ি কিনবেন একবারে ডাইরেক্ট। যেদিন থেকে ইনভেস্ট করবেন তারপরের মাস থেকেই ভাড়া খাইবেন, নাকি কোনো সমস্যা নাই। এক সপ্তাহের ভিতরে রেজিস্ট্রি করে নিতে পারবেন। এগুলো সব হলো colony system, room by room system. ওই যেগুলো যা দেখতেছেন পিছনে ওই যে ফ্যাক্টরি, এই যে সব হলো একই সিস্টেম। আমি ছাদে চলে আসলাম, সব একই সিস্টেম। এনে আপনি উপরে চাইলে শেড ভাড়া দিতে পারবেন, আর কিন্তু উপরে করা যাবে না, এটা কিন্তু চারতলা পর্যন্ত শেষ, ফাউন্ডেশন চারতলাই।
কলম তো নাই এত কিছু।
না না না, এর জন্যই তো সব বাদ দিয়ে দিছে, ক্লিয়ার করে রাখছে, একবারে ক্লিয়ার।
একবার।
এখানে আরও চাইলে উপরে করতে পারবেন না। চারতলা ফাউন্ডেশন চারতলা পর্যন্ত কমপ্লিট। ভাইরা দেখতে আসছে, আমাদের বাসা হচ্ছে কুমিল্লা চাঁদপুর। মনির ভাই পর্তুগাল থাকে, মনির ভাই এটা ভিজিট করতেছে, ওনারা দুজন। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। ঠিক আছে, এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। বর্তমানে এক লাখ বত্রিশ হাজার টাকা ভাড়া আসে, চারতলা কমপ্লিট হলে এক লাখ বিরাশি হাজার টাকা ভাড়া পাবেন। বারো শতাংশ জমি সহ চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট, খালি চারতলায় কিছু কাজ বাকি আছে। ভাইয়েরা দেখতে আসছে, বাসা হচ্ছে কুমিল্লা চাঁদপুর। এই বাড়িটি বিক্রি করা হবে, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।